করছো?
কপি ভাজছি, ভাত উপর দিয়েছি।
বাবা কোথায়?
আসো বাবা মাছ কাটছে, কই মাছ। আসো বন্ধুরা, দেখো কিভাবে কই মাছ কাটছে, আসো। এ তুমি কি কাটছো গো? তাই
বাড়ার মাথা কাটছি আমি।
আর বন্ধুরা দেখো কি বলছে, মানে রেগে গেছে কেন বলো তো? আজকে কাজে যায়নি, অবশ্য কাজে যায়নি, তাই বলছে কই মাছগুলো কেটে দাও। প্রতিদিন আমি কাটি, আর মাছটা আমি পছন্দ করি তাই আনা হয়। তা আমি আজকে কাটতে পারিনি, তাই ওনাকে কাটাচ্ছি বলে ওরকম কথা বলছে।
ও মা, কি করছো?
কই মাছ ভাজা তোর বাবা কেটে দিয়ে গেল না, সেই কই মাছ ভাজা ভেজে খাচ্ছি, তোর বাবাকে দেবো না।
হুম। আর তোমার কি অবস্থা? তুমি এখন সোয়েটার মোয়েটার খোলনি কেন? পায়ে মুজো।
আরে বাইরে খুব ঠান্ডা পড়েছে রে, আমি তো মুজো জুতো কিছুই খুলি না রে, খুব ঠান্ডা বাইরে। আচ্ছা বন্ধুরা বলো, ঠান্ডা লাগলে কি পরে থাকবো না? প্রচুর ঠান্ডা পড়েছে।
দেখো দেখো, আমি কেটে রেখে গেলাম আর সব মাছগুলো ভেজে খেয়ে নিচ্ছে।
দেবো না, তুমি আমাকে কি বলেছিলে? দেবো না।
এ কি স্যাঁচড়া লোক মাইরি। দাও দাও দাও, আমায় আমায় একটু দাও।
বন্ধুরা বন্ধুরা কে কে কই মাছ খাবে চলে আসো। আর বলছি দীপালি দিদির যে পেজটা আছে প্লিজ ফলো করো, পাশে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো। ওকে সবাই।